নিজের ইচ্ছাই বসি না, কারণ আমার একটা জীবন সঙ্গী, জীবন সঙ্গী হইলেই তো সবাই হইতে পারে ভাই, কিন্তু ওরকম একটা সেরকম মানুষ লাগবে আমার মতন, যে আমার মনকে বুঝবে, যে আমার পাশে থাকবে সারা জীবন। এই দুই মাস তিন মাস এক বছর দুই বছরের জন্য সম্পর্ক করলাম এরকম না ভাই।
দর্শক বন্ধু, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো প্রতিদিনের মতো আজকে স্মার্ট একটা সুন্দরী আপুকে তাজা গোলাপ ফুল আপনাদের মাঝে হাজির করেছি। আসসালামু আলাইকুম আপু, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ ইনশাআল্লাহ ভালো আছি। আপনি হিন্দু না মুসলিম?
মুসলিম।
মুসলিম, খুব সুন্দর।
হুম
আপনি মুসলিম ধর্ম হলো শান্তির একটা ধর্ম, ঠিক না?
হুম হ্যাঁ আল্লাহর রহমতে করি তো, নামাজ রোজা পাঁচ ওয়াক্ত নামাজও পড়ি, আবার রোজাও করি, আল্লাহর রহমতে করি সবকিছু।
নামাজ রোজা পড়েন? নামাজ রোজা পড়েন, আলহামদুলিল্লাহ।
মুসলিম হয়ে হয়েছে, সবকিছু তো করতেই হবে ভাই।
কয় ভাই বোন আপনারা?
আমরা দুই ভাই দুই বোন।
দুই ভাই দুই বোন।
দুই বোন। হুম।
আপনার কি বিয়ে শাদী হয়েছে?
না বিয়ের শাদী হয়নি এখনো, করে না তো কেউ ভাই, করলে তো হয়ে যায় তো কবে।
এত সুন্দর একটা স্মার্ট একটা আপু, আপনার বিয়ে শাদী হয়নি, কেন হলো না? নাকি যৌতুক চাচ্ছে এসে?
না ভাই এখানে যৌতুকের কিছুই না, যৌতুক মৌতুক না। আমি বিয়ে আমি নিজে ইচ্ছাই বসি না, কারণ আমার একটা জীবন সঙ্গী, জীবন সঙ্গী হইলেই তো সবাই হইতে পারে ভাই, কিন্তু ওরকম একটা সেরকম মানুষ লাগবে আমার মতন, যে আমার মনকে বুঝবে, যে আমার পাশে থাকবে সারা জীবন। এই দুই মাস তিন মাস এক বছর দুই বছরের জন্য সম্পর্ক করলাম এরকম না ভাই। আমি সারা জীবন যার সাথে ঘর সংসার করতে পারবো, যে আমাকে সুখে রাখতে পারবে, এরকম মানুষ চাই।
লেখাপড়া করছেন?
হম লেখাপড়া করছি সেভেন পর্যন্ত।
এখন কোনো হাতের কাজটা জানেন আপনি?
হ্যাঁ সেলাই মেশিন এর কাম জানি, জামা কাপড় মনে করো, আবার গা ডলে সুবা গুলা বানাইতে পারি, পাকা বানাইতে পারি, অনেক কিছু হাতের কাজ অনেক কিছুই জানি ভাই।
মাশাআল্লাহ, অনেক কাজ শিখছেন। এখন ভালো একটা ছেলে পেলে আপনি জীবন সঙ্গী করবেন।
হ্যাঁ ভালো একটা ছেলে পেলে জীবন সঙ্গী করবো, যার নিয়ে আমি সারা জীবন আমার মনের মতন করে থাকতে পারবো, এরকম একটা মানুষ চাই ভাই।
অনেকে তো বউ মারা গেছে, অনেকে বউ চলে গেছে,
সমস্যা কি, যাদের বউ মারা গেছে, যাদের বউ চলে গেছে, তারা আরো বেশি ভালোবাসবে, কারণ তারা বউয়ের মূল্যটা কি এটা বুঝবে, তারা আরো বেশি ভালোবাসবে ভাই।
অনেক কিছু শিখেছেন আপনি, দেখা যায়।
হ্যাঁ শিখছি তো ভাই, এখন বড় হয়েছি সব আস্তে আস্তে সবকিছু শিখতেছি।
আপনার বান্ধবী আছে না?
বান্ধবী গরিব মানুষের কি বান্ধবী ভাই, বান্ধবী নেই।
আচ্ছা, বান্ধবীদের যখন বিয়ে শাদী হয়েছে না, অনেকে বান্ধবীদের বিয়ে হয়েছে, তো ওদের বিয়েতে গেছে কোনো সময়?
হ্যাঁ হয়েছে তো, হ্যাঁ বিয়ে হয়েছে, হ্যাঁ গেছি, দাওয়াত দিতে গেছি।
আপনার ইচ্ছে হয় না যে আমিও বধূ সেজে?
হ্যাঁ আমার তো ইচ্ছা হয় বিধায় তো আসছি প্রতিবেদনের সামনে। আমি টাকা পয়সা বাড়ি গাড়ি কিচ্ছু চাই না, আমি সুন্দর মনের একটা মানুষ চাই যে আমার সারা জীবন আমার পাশে থাকতে, আমার দায়িত্ব নেবে।
বাস, সুন্দর একটা কথা বলছেন যে ছেলে পেলে বিয়ে শাদী বসবেন, তাই না?
হ্যাঁ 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 ভালো একটা, অবশ্যই অবশ্যই।
ভালো ছেলে পাওয়া কিন্তু মুশকিল হয়ে দাঁড়ায় এখনকার যুগে, ঠিক না? তা আমরা আপনার নাম্বার আমরা দিয়ে দিতে পারি?
হ্যাঁ নাম্বার তো অবশ্যই দিবেন।
এই নাম্বার যোগাযোগ করলে কি সবসময় আপনার সাথে কথা বলতে পারবে?
হ্যাঁ আমি যোগাযোগ করব। যে আর একটা কথা বলি ভাই, যে আমার পাশে থাকবে, সারা জীবনের দায়িত্ব নেবে, সেই মানুষটাই যেন আমাকে ফোন দেয়। এই আলতু ফালতু টাইম পাস সময় কাটানো এগুলোর জন্য আমাকে কেউ ফোন দিয়ে না।